ডাল ফ্রাই দিয়ে খাই আগে, ডাল ফ্রাইটা আমার খুব পছন্দের জিনিস একদম। বাহ, খুব ভালো বানিয়েছে। এবং এনাদের সকাল থেকে রাত পর্যন্ত ওনাদের পরিষেবা কিন্তু খুব ফাটাফাটি, ফার্স্ট ক্লাস পরিষেবা দেয়। পরিষেবার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি পাবেন না। আমি ভিডিওর মাধ্যমে বলছি, কিন্তু আপনারা যখন আসবেন তখন ঠিক সেম টু সেম পরিষেবা পাবেন। পরিষেবার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি পাবেন না। আর যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমপ্লেন জানাবেন। দেখুন, আমরা সমুদ্রের পাড়ে গেছিলাম, সমুদ্রের পাড়ে মানে বসে একটু দেখছিলাম সমুদ্রের জলের ঢেউ দেখছিলাম, ততক্ষণে বারবিকিউটা হয়েও গেছে। খেয়াল নেই, আপনাদেরকে দেখাতে পারিনি, ভুল হয়ে গেছে, সরি তার জন্য। এই দেখুন, এখানে বারবিকিউ চিকেন রেডি একদম, দুটো লেগ পিস আর একটু বডির পিস আছে। তো তুমি একটু খাও।
হুম।
কি কোনটা খাবে? লেগ খাবে?
লেগ খাই।
লেগ খাও।
আগে একটু লেবু মাখিয়ে নিই।
হ্যাঁ,
হুম।
বারবিকিউ চিকেন কিন্তু সব বেশ ভালোই বানিয়েছে কিন্তু।
ভালোই লাগে বেশ। এখানে দিয়েছে দু রকম সস, একটা হচ্ছে মাস্টার সস আর একটা হচ্ছে রেড।
মাস্টার্ড সস আর একটা যে টমেটো সস।
হুম। বাহ।
ভালো হয়েছে। সমুদ্রের পাড়ে বসছিলাম তো হাওয়াতে ঘুম পেয়ে যাচ্ছিলো একদম।
হুম। মাংসটা খুব, চিকেনটা খুব সফট আছে, ভালো, মানে সিদ্ধ হয়েছে।
নরম হয়েছে না? মানে এরা রেগুলার করে তো, ওদের করতে করতে ওদের হাতে প্র্যাকটিস হয়ে গেছে। কোনটা খাই, সকাল থেকে খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। বাহ, ভালো সিদ্ধ হয়েছে মাংসটা,
হুম, খুব ভালো সিদ্ধ হয়েছে।
ভালোই বানিয়েছে ওরা।
তো আজকে সারাদিন তো খাওয়া দাওয়া অনেক হয়েছে, সন্ধ্যাবেলা বারবিকিউ খেয়েছি, তারপর হচ্ছে চিকেন পকোড়া খেয়েছি, মুড়ি, লাল চা সব কিছুই খেয়েছি। এবার চলে এলাম সোজা হচ্ছে ডিনারের টেবিলে। ডিনার টেবিলে ওনারা প্যাকেজের মধ্যে কী রাখে বলে দিই। এখানে রুটির বদলে ভাতেরও অপশান আছে, আপনারা যদি রুটি পছন্দ করেন রুটি, যদি ভাত পছন্দ করেন ভাতও দিয়ে দেবে। তো রুটির সঙ্গে কী দেয় বলে দিই, যেহেতু আমি রুটি খাচ্ছি রুটির সঙ্গে কী দেয় বলে দিই। এখানে হচ্ছে গরম গরম হাত রুটি, এখানে লম্বা লম্বা করে আলু ভাজা রয়েছে, এটা ডাল ফ্রাই রয়েছে, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, আমি না বলতেই দিয়ে দিয়েছে। তার জন্য এই হোটেলে যিনি ওনার আছেন বা স্টাফেরা যারা সব ধন্যবাদ জানাই। তার সঙ্গে শশা রয়েছে, এই শশাটা অপশনাল, এটা চাইলে পাবেন, না চাইলে পাবেন না কিন্তু। তার সঙ্গে চিকেন, 2 পিস চিকেন, 3 পিস চিকেন, তার সঙ্গে আলু রয়েছে। তাহলে খাওয়া দাওয়া শুরু করি। ডাল ফ্রাই দিয়ে খাই আগে, ডাল ফ্রাইটা আমার খুব পছন্দের জিনিস একদম। বাহ, কারি পাতা দিয়ে ডাল,
যেটা আমরা ঘরোয়া তৈরি করি।
ঘরোয়া তৈরি এবং তার সঙ্গে কারি পাতা ফ্রাই দেওয়া আছে, সেজন্য খেতে ভালো লাগছে।
কারি পাতার কি এখানে গাছ আছে নাকি?
দেয় ওরা দেয়। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ লঙ্কা রয়েছে, বাহ খুব ভালো লাগছে খেতে। ডিনারে এসব জিনিস না হলে চলে? আপনারা এলে পরে হয়তো সবজি পাবেন, দু রকম সবজি পাবেন বা একটা সবজি পাবেন, তার সঙ্গে চিকেন তো অবশ্যই পাবেন। খুব ভালো বানিয়েছে এবং এনাদের সকাল থেকে রাত পর্যন্ত ওনাদের পরিষেবা কিন্তু খুব ফাটাফাটি, ফার্স্ট ক্লাস পরিষেবা দেয়। পরিষেবার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি পাবেন না। আমি ভিডিওর মাধ্যমে বলছি, কিন্তু আপনারা যখন আসবেন তখন ঠিক সেম টু সেম পরিষেবা পাবেন। পরিষেবার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি পাবেন না। আর যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমপ্লেন জানাবেন, কমপ্লেন জানালে পরে আপনাদের ভালো পরিষেবা দেবে। খুব ভালো লাগছে।
মুসুর ডাল ফ্রাই, যেটা আমরা ঘরেতেও বানিয়ে খাই।
এই যখন চলে এলো রুটি আবার, হ্যাঁ দাও,
আপনাকে একটা রুটি দেবো?
হুম।
আপনাকে একটা রুটি দেবো?
আমি লাগে নিয়ে নেবো থাক। দেখুন খাওয়া শেষ হয়নি তবু আগে খাওয়া চলে এসছে। এ ধরনের পরিষেবা কিন্তু ফাটাফাটি একদম, চটজলদি পরিষেবা।
একটা খাওয়া শেষ হতে না হতে একটা খাবার চলে আসবে। আলু ভাজা ভালো লাগছে?
আলু ভাজাগুলো
বেশ লম্বা লম্বা।
হ্যাঁ, স্লাইস আলু ভাজা যেগুলো বলে সেরকমই লাগছে, ভালো লাগছে।
পোটাটো ফিঙ্গার যেরকম হয় ওরকম টাইপের করেছে বেশ।
কাঁচা লঙ্কা নেই না?
হুম, না কাঁচা লঙ্কা দেওয়া হয়, একটা কাঁচা লঙ্কা দিয়ে দাও।
রুটির সাথে লঙ্কা পেঁয়াজ না হলে না খাওয়াটা ঠিক জমে না।
জমে না, ঠিক পেঁয়াজ দেবো?
না না,
একটা জিনিস দেখছি, হ্যাঁ দাও পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। একটা জিনিস দেখতে পাচ্ছি যে ওনারা কিন্তু কোনো খাবার কিন্তু হাতে ধরে না, কিন্তু সবটাই ওই কাঁটা চামচ আছে ওটাতে ধরে দেয়। এটা সব থেকে দেখার জিনিস আছে, কোনো খাবারে ওনারা হাত দেয় না। রুটি বলুন, লঙ্কা বলুন, পেঁয়াজ বলুন, সবটাই কাঁটা চামচের মধ্যে ধরে দেয়।
ভালো।
এটা কি ভালো জিনিস। এটা
শশা
শশাটা হচ্ছে, শশাটা হজম করে ভালো
না, রুটির সাথে একটু শসা পেঁয়াজ না হলে ভালো লাগে না।
না।
আর শীতকালে আরো বেশি ভালো লাগে এইসব দিলে।
আর ওনাদের এই ডাইনিং প্লেসটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ডাল ফ্রাইটা বানিয়েছে না, এই ডাল,
মানে ডাল ফ্রাই দিয়েই তো তোমার রুটি সব খেয়ে নিলে।
হ্যাঁ ডাল ফ্রাইটা এখানকার যে ভাইটা আছে, ভাইটা খুব সুন্দর বানিয়েছে। যখন ও বানাচ্ছিল আমার দেখে লোভ লেগে গেছে। আমি বললাম যখন যদি হয় তো আমাকে একটু দিও, এতটাই ভালো হয়েছে। তো আমার জন্য একটু এক প্লেট দিয়েছে, আমাকেও দিয়েছে, তোমাকেও দিয়েছে। ডাল ফ্রাইটা একটু খেয়ে নি ভালো করে, খুব ভালো লাগছে। মানে এই ডাল ফ্রাই দিয়ে বাড়িতেও আমরা রুটি খাই। দেখুন যেটা ভালো সেটা ভালো, যেটা ভালো সেটাকে ভালো অবশ্যই বলতে হবে।
তা কি আর রুটি নেবে নাকি এই দিয়ে খেয়ে নিচ্ছ?
হুম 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 হুম। এবার নেবো চিকেন,
কেমন লাগছে চিকেনটা?
ভালো হয়েছে, একদম নর্মাল ঘরোয়া রান্না, ভালো হয়েছে। যেই করুক না কেন ভালো রান্না করেছে। দাও,
নাও চিকেন দিয়ে খাবে তো,
এটাতে এক্সট্রা, এটা বেশি হয়ে গেল।
আস্তে আস্তে খাও।
রাতে 3টে থেকে 4টে রুটি ম্যাক্সিমাম।
আর রুটিগুলো গরম আছে তো, মানে ভালো লাগছে খেতে।
আর চিকেনটাও ভালো করেছে, সঙ্গে ডাল ফ্রাইটা, এই দুটো আইটেম খুব ভালো হয়েছে খেতে। এই জন্য আমি রুটি একটা চেয়ে নিলাম।
চলো এবার খাবো চিকেন দিয়ে। দেখি আগে খেয়ে, ভালো সিদ্ধ হয়েছে চিকেনটা। আমি একটু রুটি কম নিয়েছি, কালকেও রুটি কম নিয়েছিলাম, তবে মাংসটা ভালো হয়েছে বেশ। চিকেনটা বেশি ঝাল না, বেশি তেল না, একদম নর্মাল।
আমার পায়ের গোড়ায় বিড়ালটা লেজ দিয়ে আদর করছে। যেমন আমাদের বাড়িতে থাকে একটা রয়েছে, খাওয়ার সময় আসে, এখানেও রয়েছে, মানে ঠিক চলে আসে।
এখানেও রয়েছে।
তো মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছি, গ্যাপ দিয়ে একটু কথাবার্তা বলছিলাম, গল্প করছিলাম দুজনে মিলে, টোনাটুনি গল্প করছিলাম। গল্প করতে করতে খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে একদম। তো ভালোই খাওয়া দাওয়া হলো আজকে। প্রথম দিনটা খুব ভালোই খাওয়া দাওয়া করলাম, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সবটাই ভালো হয়েছে। এবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। সকালে কালকে চেষ্টা করলে দেখবো একবার একটু বিচের ধারে যাবো, একবার বিচের ধারটা ঘুরবো। জেলেরা মাছ নিয়ে আসে, যে যদি মাছ যদি পাই অবশ্যই দেখবো, দেখাবো আপনাদেরকে। খুব ভালো লাগে কিন্তু, একদম সমুদ্রের ধারে এটা, একদম সমুদ্রের ধারে। সি স্কাই বিচ রিসর্ট, সত্যিই ব্যবস্থা খুব ভালো। না কিছু বলে দাও।
রাতের মতন আমার আজকে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন পাত পুরো পরিষ্কার, সব খেয়ে নিয়েছি একদম
তোমাদের পরিষেবা যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। আর আজকের মতন এইখানে শেষ করলাম, আবার দেখা হবে কাল সকালে।
শেষ করলাম, কালকে সকালবেলা। ঠিক আছে।
Good night.
তো আজকে এটা খেতে খেতে লাস্টে চিকেনে এক টুকরো আছে, রুটি দিয়ে খেয়ে শেষ করে দিই। খেতে খেতে একটাই কথা বলি, দেখা হচ্ছে আগামীকাল সকালে। আর সি স্কাই বিচ রিসর্টে আমরা এসেছি দু রাত দুদিনের জন্য। মানে জায়গাটা এত সুন্দর, এত ভালো, তা দু রাত দুদিনের জন্য চলে এসেছি। তো এখানে মোটামুটি যে প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1200 টাকার প্যাকেজ আছে। আর বারবিকিউ খেলে পরে সেজন্য আলাদা চার্জ দিতে হবে, এবং যদি কেউ বনফায়ার করেন তার জন্য আলাদা চার্জ দিতে হবে। যদি গ্রুপে 10 থেকে 12 জন আসেন তাহলে পরে সেটা আপনার প্যাকেজের মধ্যে দামটা ধরে নেওয়া হবে, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। ফোন নাম্বার, ডিটেলস সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনার যোগাযোগ করে নেবেন। পরিষেবা কিন্তু ফাটাফাটি একদম। সুপ্রভাত। আজকে আমাদের মৌসুনি আইল্যান্ডে সি স্কাই বিচ রিসর্টে আজকে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে পড়েছি। ফ্রেশ হওয়ার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দিল হচ্ছে গরম গরম চা আর বিস্কিট। আজকে দ্বিতীয় দিনটা কিন্তু খুব ভালো লাগবে, কেন সকাল থেকে রয়েছি তো। আর যেহেতু মৌসুনি আইল্যান্ডে আসতে গেলে প্রায় 11টা 12টা বেজে যায়, কিন্তু সকাল থেকে রয়েছি, ভালো লাগছে সকালটা। পাশে সমুদ্রে যাবো, একটু দেখতে যাবো। এরপরে টিফিন আছে, তারপর লাঞ্চ আছে। আজকে সারাটা দিন হই হুল্লোড় করবো, সঙ্গে খাওয়া দাওয়া তো অবশ্যই আছে। সব কিছু আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। এটা কিন্তু পরিষেবাটা সত্যি কথা খুব ভালো, খুব ভালো। চাটাও খুব ভালো বানিয়েছে। সকালে চা বিস্কুট খাওয়ার পরে এবার চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে গরম গরম ফুলকো লুচি, তা হচ্ছে মানে ঘুগনি, এটা হচ্ছে ডিম সিদ্ধ, একটা হচ্ছে মিষ্টি মানে রসগোল্লা। লুচিগুলো যথেষ্ট ফুলকো ফুলকো আছে। মানে এই 3-4 দিন সংসারের কাজকর্ম থেকে রান্নাবান্না থেকে একদম ছুটি, তাই তো?
খাওয়া দাওয়া ঘোরা
খাও দাও আর ঘোরো, আনন্দ ফুর্তি করো আর পড়ে পড়ে ঘুমাও।
একদম।
4-5 দিনের জন্য একদম আমরা সংসার থেকে ছুটি নিয়ে চলে এসেছি একেবারে। বাহ, ঘুগনিটা খুব ভালো বানিয়েছে। মানে আপনারা এখানে থাকবেন, খাওয়া দাওয়ার দিক থেকে কোনো রকম খামতি নেই। যখন যেটা চাইবেন সাত সাত পরিষেবা, সাত সাত।
অনেকগুলো লুচি নিয়ে নিয়েছি, কেন রাত্রিবেলা খাওয়া দাওয়া একটু কম করি, জানি দিনের বেলা রাতে খাওয়াটা কম করাই ভালো। আর দিনের বেলা অনেক বেলা হয়ে গেছে, অনেক জোর খিদে পেয়েছে। আমি একটু ঘুগনি বেশি নিয়ে নিয়েছি, আর ঘুগনি দিয়ে গরম গরম লুচি। বাহ, ঘুগনিটা দারুণ হয়েছে তো।
লুচিটা ভালো হয়েছে, ঘুগনিটা ভালো হয়েছে, লুচিটা বেশ খাস্তা আছে।
হুম হুম।
একটু লালুকে দাও। লালু
নাও লালু,
কোথায় দেবো আর, নিচে নোংরা রয়েছে না,
চারিদিকে বালি।
কোথায় দেবো? হ্যাঁ, ওরা এইভাবেই খেয়েই অভ্যস্ত হয়ে গেছে, ওদের লিভার ওইভাবেই সহ্য হয়ে গেছে। ঘুগনিটা এত সুন্দর বানিয়েছে না, ব্যাপক বানিয়েছে। দাও একটা লুচি দাও।
নিয়ে নাও, আমাকে একটা দিল।
ঠিক আছে,
খাবো না খাবো না করছিলাম, আবার নিয়ে নিলাম।
ঠিক আছে। আর ইয়ে দেবো, মিষ্টি কি আর দেবো?
লুচিটা বেশ ভালো হয়েছে। না না, ওসব কিছু লাগবে না, ব্যাস ব্যাস, একদম ভালো লাগবে না।
ঠিক আছে তো? তরকারি?
হুম
খুব সুন্দর বানিয়েছে।
হুম হুম। আমরাও খাচ্ছি, ওরাও খাচ্ছে ব্রেকফাস্ট।
মানে সব খাবি? হ্যাঁ।
আর লুচিগুলো মোটা মোটা। হুম। এখানে একটা দোলনা দিয়ে দিতে পারতো, আমি এখান থেকে শুয়ে থাকতাম। একটু বিচের ধারে যাব,
দোলনা অনেক রয়েছে।
একটু বিচের ধারে যাব।
হুম।